বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে নিম্নচাপ। একদিকে বাংলায় গ্রামের পর গ্রাম জলের তোড়ে ভেসে যাচ্ছে। ফের যদি বৃষ্টি হয় তাহলে বন্যার জল কি আরও বাড়বে? পুজোতেও দুর্যোগ লেগেই থাকবে। আবহাওয়ার পূর্বাভাস যা বলছে, ষষ্ঠী থেকে বৃষ্টি হতেই পারে। হাওড়া, হুগলি, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরে জল কিন্তু বাড়ছে। রাতে আরও জল ছাড়ল ডিভিসি। পাঞ্চেত মাইথন থেকে 50,000 কিউসেক জল ছাড়া হয়েছে। এই পরিস্থিতিতে নতুন করে যদি বৃষ্টি হয় তাহলেই সর্বনাশ। কোথায় কত পরিমাণ বৃষ্টি, কি বলছে হাওয়া অফিস, শুনুন এই ভিডিওতে। প্রতি বছর পুজোর আগেই এই প্রশ্নটা কিন্তু মাথায় আসে, পুজোর দিনগুলোতে কি বৃষ্টি হবে? আলিপুর আবহাওয়া দপ্তর বলছে আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা। অক্টোবরের প্রথম ও দ্বিতীয় সপ্তাহে এই বৃষ্টিটা কিন্তু বাড়বে। রবিবার বেশ কয়েকটি জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কলকাতা ছাড়াও এই জেলাগুলি হচ্ছে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। ইতিমধ্যে হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুরের বিস্তীর্ণ এলাকা জলের তলায়। তার ওপর আবার বৃষ্টি হওয়ার সতর্কতা জারি। বলা হচ্ছে এই 8 জেলাতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। কিন্তু তা বলে পুজোর দিনগুলো, সেই দিনগুলোতেও কি জলের তলাতেই থাকবে এই জেলাগুলি? বলা হচ্ছে 2রা থেকে 6 অক্টোবর অবধি বাতাসে ভরপুর জলীয় বাষ্প থাকবে। মহালয়া থেকে পুজোর আগে পর্যন্ত রাজ্যের কিছু জায়গায় সাময়িক ও হালকা বৃষ্টি হতে পারে। তবে বড় দুর্যোগের তেমন কোনো ইঙ্গিত নেই। পুজোর মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টি কিন্তু হবেই রাজ্য জুড়ে, তবে একটানা নাও হতে পারে, বলছে আলিপুর আবহাওয়া দফতর। এর আগেও টানা কয়েকদিনের দুর্যোগে দফায় দফায় ঝড় বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। নদীগুলোতে জলস্তর বেড়েছে, তার ফলে ড্যামগুলো থেকে জল ছাড়ার কারণে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে বাংলার একটা বড় অংশে। জলমগ্ন হয়ে পড়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলার বেশ কিছু নিচু এলাকা। এবার ফের একবার টানা দুর্যোগের আশঙ্কা বাড়ছে দক্ষিণবঙ্গে। গত বছর অষ্টমীর পর থেকে নাগাড়ে বৃষ্টিতে মাটি হয়েছিল পুজোর আনন্দ। এবার নাগাড়ে বৃষ্টি না হলেও পুজোর সন্ধ্যাতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে পুজোতে কবে কোথায় কতটা বৃষ্টি হতে পারে তা এখনই না বলা গেলেও পুজোর কয়েকদিন আগেই তার পূর্বাভাস দিয়ে দেবে আলিপুর আবহাওয়া দপ্তরের আবহবিদরা। প্রথম বাংলা।